প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট রোড রিজেন্ট প্লাজার সেই ষষ্ঠ তলায়। আমি আমার সামনে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার ASM Abdul Hannan Al Hadi. উনি একজন কসরে হাদি খানকা শরীফ নকশবন্দি মোজাদ্দেদি এনায়েতির একজন খলিফা। আমরা আজকে জানতে চাইব, উনি রাষ্ট্র সংস্কার এবং অন্যান্য সংস্কার চাচ্ছেন। উনি রাষ্ট্র সংস্কার কি চাচ্ছেন এবং অন্যান্য সংস্কার কি চাচ্ছেন, আমরা শুনবো তার নিকট থেকে।
আমরা ইসলামিক বুদ্ধিজীবী ফ্রন্ট জাতির উদ্দেশ্যে একটা প্রস্তাব পেশ করেছি সংবিধান সংস্কার ও অন্যান্য সংস্কারের ব্যাপারে। আমাদের এই প্রস্তাবগুলো বুদ্ধিজীবী মহলে সমাদৃত হয়েছে। আমাদের সাথে বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর, ভিসি, আইনজীবী, বিচারপতি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সরকারের উচ্চ কর্মকর্তা, সচিব এবং রাজনীতিবিদ সহ বিভিন্ন স্তরের লোকজন আমাদের সাথে আছেন। আমরা ইসলামী বুদ্ধিজীবী ফ্রন্ট গঠন করেছি আজ থেকে 30-35 বছর আগে। আমরা সরকারের কাছে একটা 32 দফা প্রস্তাব পেশ করেছি। আমি এই ইসলামিক বুদ্ধিজীবী ফ্রন্টের আহ্বায়ক অথবা সভাপতি শাহ সুফি সৈয়দ ইঞ্জিনিয়ার আব্দুল হান্নান আল হাদি, কসরে হাদি খানকা শরীফের গদিনিশীন পরিচালক। আমি ভারতের রামপুর প্রসিদ্ধ খানকা এনায়েতিয়া গদিনিশীন পীর সাহেবের হজরত মাওলানা ওবায়দুল্লাহ খান হুজুরের মুরিদ এবং খলিফা। আমি আরও এজাজত প্রাপ্ত হয়েছি পাকিস্তানের কুন্ডিয়ান শরীফের খানকা সিরাজিয়ার গদিনিশীন পীর সাহেব হজরত মাওলানা খান মোহাম্মদ মরহুম পীরে কামেল মোকাম্মেল বিশ্ব মজলিসে খতমে নবুয়তের বিশ্ব আমির, তার কাছ থেকে এজাজত নিয়েছি। 18 বছর তার কাছ থেকে সবক নিয়েছি এবং খানকা এনায়েতিয়ার দরবারে খাজা ওবায়দুল্লাহ খান হুজুরের কাছ থেকে খেলাফত গ্রহণ করেছি। দ্বিতীয় পীর সাহেবের কাছে আমি খেলাফত নিয়েছি। তো এখন ইসলামী বুদ্ধিজীবী ফ্রন্টের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে বাংলাদেশের সংস্কারের জন্য, সংবিধান এবং অন্যান্য সংস্কারের জন্য আমরা কিছু প্রস্তাব করছি। এই প্রস্তাবের মধ্যে রাজনীতিবিদরা যে প্রস্তাব পেশ করেছেন তার সাথে পার্থক্য আছে। রাজনীতিবিদরা তারা ভোটের রাজনীতি করেন, তারা ভোটের চিন্তা করে সংস্কার করতে চান, কিন্তু আমি জাতির কল্যাণ মঙ্গল কামনা করে জাতির যেটা উপকার হবে সেটাই আমি চাচ্ছি। আমার এই প্রস্তাবের বৈশিষ্ট্যগুলো আপনারা দেখবেন। আমি এখন পড়ে শোনাবো, প্রস্তাবগুলো পড়ে শোনাচ্ছি, তারপরে আপনাদের প্রশ্ন থাকলে আমি প্রশ্নের জবাব দিব। এটা রাজনীতিবিদদের থেকে অনেক পার্থক্য আছে এই প্রস্তাবে। যদি বিসমিল্লাহির রহমানির রহিম, যদি সকলে একমত হয় তবে ইসলামী শরীয়ত অনুযায়ী শাসন কার্য পরিচালিত হবে। বাংলাদেশে শাসন কার্য পরিচালনার জন্য যে সংবিধান প্রণীত হবে, সেই সংবিধান কোরআন, সুন্নাহ ও ফতোয়ায়ে আলমগীরি অনুযায়ী দেশ শাসন করবে। এটাই খেলাফত শাসন। যদি সকলে একমত না হয়, তাহলে অন্তত নিম্নলিখিত সংস্কারগুলো করার জন্য আমি অনুরোধ করব রাজনীতিবিদ, বর্তমান সরকার, অন্যান্য সংশ্লিষ্ট যারা এর সাথে যুক্ত আছেন তাদের কাছে। 1 নাম্বার হলো নতুন করে সংবিধান রচনা করতে হবে। 72-এর 4ঠা নভেম্বর গৃহীত সংবিধান অবৈধ, কেননা তা পাকিস্তানের 1970 নির্বাচনের মাধ্যমে নির্বাচিত এমএনএ, এমপি যারা পাকিস্তান গণপরিষদ গঠন করে সংবিধান রচনার জন্য ম্যান্ডেট নিয়েছিল, তাদের দ্বারা রচিত বাংলাদেশের সংবিধান বৈধ হয় না। তদুপরি তখনকার সময় 70 সালের নির্বাচনে এলএফও না মানলে নির্বাচনে অংশগ্রহণ করা যাইত না। আওয়ামী লীগ এলএফও মেনেই নির্বাচনে অংশ গ্রহণ করেছিল। যদি তারা এলএফও না মেনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারত না। তাই এই সংবিধান বর্তমানে 72 সালের সংবিধান বৈধ নয়, বাংলাদেশের জন্য বৈধ নয়, অবৈধভাবে এতদিন প্রচলিত ছিল। এখন বর্তমান বিপ্লবী সরকারের পুরাতন সংবিধান অনুযায়ী দেশ শাসনের দরকার নেই, নতুন করে সংবিধান তৈরি করতে হবে। 2 নাম্বার, সংবিধানের প্রারম্ভে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকা দরকার। বর্তমান সংবিধানে তা নাই। দেশের 92 ভাগ লোক মুসলমানগণের প্রাণপ্রিয় ধর্ম ইসলামকে প্রাধান্য দিয়ে রাষ্ট্রীয় সকল কাজ পরিচালিত হবে মর্মে সংবিধানের ধারা লিপিবদ্ধ থাকতে হবে। দু কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকবে। প্রথম নিম্নকক্ষ 350 আসন বিশিষ্ট, দ্বিতীয় উচ্চকক্ষ 150 আসন বিশিষ্ট। সরাসরি নির্বাচিত হবে নিম্নকক্ষ পার্লামেন্ট, উচ্চকক্ষ 150 জন নিম্নলিখিতভাবে নির্বাচিত হবে। ক, সেনাবাহিনী হতে 40 জন সেনা প্রধানের মনোনীত। খ, বিশ্ববিদ্যালয়ের ভিসি সরকারি ও বেসরকারি 20 জন। মহিলাদের মধ্যে হইতে সরাসরি নির্বাচিত হবে 35 জন। প্রাক্তন প্রধান বিচারপতি, বর্তমান বিচারপতি 15 জন। জার্নালিস্ট ও প্রধান সংবাদপত্রের সম্পাদক সাংবাদিক 10 জন। বিশিষ্ট সাহিত্যিক, জাতীয় আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত 10 জন, প্রখ্যাত আলেম, পীর সাহেব ও জাতীয় মসজিদের খতিব পাঁচজন, হিন্দুদের মধ্যে থেকে চারজন, বৌদ্ধদের মধ্যে থেকে একজন, খ্রিস্টানদের মধ্যে থেকে একজন, নৃগোষ্ঠী একজন, জুলাই আগস্টে বিপ্লবে আহত ছাত্রনেতাদের মধ্য থেকে চারজন পাশ হতে হবে। দেশে বসবাসকারী বিশ্বখ্যাত প্রযুক্তিবিদ, বৈজ্ঞানিক ও আবিষ্কারক পাঁচজন। এই মোট 150 জন, আর সরাসরি নির্বাচনে 350 জন, এই মিলা সংবিধান, পার্লামেন্ট গঠিত হবে। পার্লামেন্টের মেয়াদ হবে 5 বছর। তিনবারের বেশি কেউ পার্লামেন্টের সদস্য হতে পারবেন না। আমরা এখানে কিন্তু বলি নাই যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হইতে পারবেন না বা মন্ত্রী হইতে পারবেন না, প্রেসিডেন্ট হইতে পারবেন না, এটা না বলে আমরা বলছি পার্লামেন্টের সদস্যই তিনবারের বেশি কেউ হইতে পারবে না। তিনবার হয়ে গেলে আবার নতুন প্রজন্মকে সুযোগ দিতে হবে। একজন পাঁচ সাতবার পার্লামেন্টের সদস্য হইল, হ্যাঁ, বুড়া হয়ে গেল, তার কোনো কর্মক্ষমতা থাকে না, হ্যাঁ, তারপরেও তাকে বানানো হয়, পার্টি থেকে নমিনেশন দেয়। এই প্রথা বিলীন করতে হবে। বিলীন করে 3 বছর ম্যাক্সিমাম পার্লামেন্টের সদস্য থাকতে হবে, যাতে নতুন প্রজন্ম সুযোগ পায়। আচ্ছা, দেশে একজন প্রেসিডেন্ট থাকবেন, যিনি সরাসরি গণভোটে নির্বাচিত হবেন। ক্ষমতার ভারসাম্য থাকবে প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর মধ্যে, আইনগতভাবে ক্ষমতার ভারসাম্য থাকবে। প্রেসিডেন্ট এই করবে, প্রধানমন্ত্রী এই করবে, কার কাজে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। সংসদের উভয় কক্ষের অধিবেশন একত্রে হবে, প্রত্যেকেই একটি করে ভোট দিতে পারবে। সরকারের প্রতি অনাস্থা দুই তৃতীয়াংশ ভাগ ভোটে। সরকারের প্রতি অনাস্থার জন্য প্রস্তাব কমপক্ষে 75 জন পার্লামেন্ট সদস্যের লিখিত প্রস্তাবে হতে হবে। 12 নম্বর, সংবিধান সংশোধনের গণভোটের মাধ্যমে সংশোধন করা হবে। সংবিধান সংশোধন গণভোটের মাধ্যমে সংশোধন, কোনো সংশোধনই পার্লামেন্টের সদস্যদের দ্বারা হইলে চলবে না। তারা পার্লামেন্টে প্রস্তাব পাশ করবে, সেটা গণভোটে দিয়া সেইটা সংবিধান সংশোধন করতে হবে। এইটার কারণটা এইটা যে যেই পার্টি নির্বাচিত হলো, তারা যদি 2/3 মেজরিটি পায়, ইচ্ছা মতো তারা সংবিধান সংশোধন কইরা সংবিধানকে একটা একনায়কতন্ত্রে পরিণত করে, ইচ্ছা মতো স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালাবার সুযোগ পায়। এইটা যাতে বন্ধ হয়, সেই জন্য প্রত্যেকটা সংশোধনী গণভোটের মাধ্যমে দিতে হবে। এক বছরে যে কয়টা সংশোধন হলো গণভোটে দিব, 2 বছরে যা হলো গণভোটে দিব। এই গণভোট ছাড়া কোনো সংশোধন হবে না। আচ্ছা, আর সব সদস্যই যে কোনো প্রস্তাবের, পার্লামেন্টে উত্থাপিত যে কোনো প্রস্তাবের পক্ষে বিপক্ষে বক্তব্য রাখতে পারবে। শুধুমাত্র সরকারের অনাস্থা প্রস্তাবে ও অর্থ বিলে দলের বিরুদ্ধে ভোট দিলে তার সদস্যপদ বাতিল হবে।
15 নম্বর, এলজিবিটিকিউরা পার্লামেন্টের সদস্য হতে পারবে না। নির্বাচিত হলেও যখন প্রমাণ হবে কোনো সদস্য এলজিবিটিকিউ বিশ্বাসী, সাথে সাথে তার সদস্যপদ বাতিল হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হবেন, আল্লাহর অলি দরবেশের দোয়া থাকবে রাষ্ট্রীয় কর্মকর্তাদের প্রতি। ইনশাআল্লাহ এইভাবেই আমরা খেলাফত প্রতিষ্ঠায় অগ্রসর হব। আখের করেছি। এইটা হলো একটা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, মুসলমান বিরোধী। তারা এলজিবিটিকিউরা কি করে? তাদের কাজকর্ম হলো পরকীয়া করা, মেয়ে মেয়ে, ছেলে ছেলে বিয়ে করা, হ্যাঁ, নারী পুরুষ সাজা, পুরুষ নারী সাজা, এই সমস্ত অপকর্ম করে তারা সমাজকে কলুষিত করে। হ্যাঁ, তারপরে এখানে এলজিবিটির মধ্যে আরো আছে হলো ওই তৃতীয় লিঙ্গ, যেটা বলি আমরা হিজড়া, হিজড়ারা আছে। হিজড়ারাও অশ্লীল কাজ করবার করে। কাজেই আল্লাহ তাকে যেভাবে সৃষ্টি করছে সেটাই মেনে নেওয়া উচিত। তারা একজন পরিপূর্ণ মানুষের মতো সব অধিকার তারা পাইতে পারে না, আল্লাহই তাদেরকে দেয় নাই, আমরা কোত্থেকে দেব? মহিলারা প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী হতে পারবেন না। মহিলারা প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী হতে পারবেন না, কিন্তু পার্লামেন্টের সদস্য হইতে পারবেন এবং তারা উপদেষ্টা হইতে পারবেন। মহিলারা উপদেষ্টা থাকতে পারবে, 5% মন্ত্রী অনির্বাচিত হতে পারবে, 5% উপদেষ্টা আর কি নির্বাচিত, অনির্বাচিত। ঘুষ, দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, বিদেশে অর্থ পাচারের জন্য মৃত্যুদণ্ডের বিধান থাকতে হবে। অন্তত তিন পার্লামেন্টারি শাসন ক্ষমতার তিনবারের জন্য এ ধারা বলবৎ থাকবে, অর্থাৎ 15 বছর বলবৎ থাকবে। স্পেশাল ট্রাইব্যুনালে তাদের দ্রুত বিচার করে প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকরী করা হবে। যার যার ধর্মীয় বিধান অনুযায়ী বিবাহ করতে পারবে, যার যার ধর্মীয় বিধান অনুযায়ী সম্পদ বন্টন হবে, পারিবারিক আদর্শ থাকবে স্ব স্ব ধর্মের বিধান অনুযায়ী। তত্ত্বাবধায়ক সরকার দরকার নেই, কেননা এদেশে এখন দেশে ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার নেই। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে সরকার গঠিত হয়েও স্বৈরাচারী ও ফ্যাসিবাদী হতে পারে। সরকার স্বৈরাচারী হয় দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার করার জন্য। তাই দুর্নীতি ও লুটপাট নির্মূল করতে হবে প্রথমে। দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার এগুলো বন্ধ করলে তত্ত্বাবধায়ক সরকারের আর দরকার হবে না। হ্যাঁ, তাই নির্বাচন কমিশন শক্তিশালী করে পরস্পর আস্থার ভিত্তিতে নির্বাচন হবে। নির্বাচন কমিশন কঠোরভাবে নিরপেক্ষ থাকবে।
উপরোক্ত 18 ধারা তাদের জন্য প্রযোজ্য হবে। 18 ধারায় বলা আছে, ঘুষ, দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, বিদেশে অর্থ পাচারের জন্য মৃত্যুদণ্ডের বিধান করে আইন পাশ করতে হবে এবং এটা তিন পার্লামেন্ট সময়ের জন্য বলবৎ থাকবে। স্পেশাল ট্রাইব্যুনালে দ্রুত বিচার করবে। সদস্যের জন্য গাড়ি, প্লট বিতরণ রহিত করতে হবে। বিভিন্ন পার্লামেন্টারি কমিটি থাকবে। 10 সদস্য বিশিষ্ট রাষ্ট্রীয় জাতীয় নিরাপত্তা কাউন্সিল থাকতে হবে। দেশের নিরাপত্তা বিশেষজ্ঞ, প্রাক্তন সেনাবাহিনী প্রধান, প্রধান বিচারপতি, বিশিষ্ট নাগরিকরা প্রতি 5 বছর অন্তর 5 বছরের জন্য নির্বাচিত হবে। তাদের সিদ্ধান্ত ব্যতীত কোনো বৈদেশিক চুক্তি করা যাবে না। তারা কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত দিলে তা বাস্তবায়ন করতে সরকার বাধ্য থাকিবে। জাতীয় নিরাপত্তার জন্য কোনো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রীয় কর্মকর্তা ঝুঁকিপূর্ণ হলে তাকে বহিষ্কার করতে পারবে। নিরাপত্তা কাউন্সিলের অনুমতি ব্যতীত যুদ্ধ ও জরুরি অবস্থা ঘোষণা করা যাবে না। 25 নাম্বার, বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বলবৎ হবে। গণতন্ত্র, ইসলামের সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার রাষ্ট্রীয় আদর্শ হবে। গণতন্ত্র প্রথমে নিজের দলের মধ্যে কায়েম করতে হবে। দলের কেন্দ্র থেকে গ্রাম পর্যন্ত সকল কমিটি ব্যালটের মাধ্যমে প্রত্যক্ষ ভোটে ভোটারদের দ্বারা নির্বাচিত হবে। দলের সকল কমিটি প্রত্যক্ষ ভোটে নির্বাচিত না হলে সে দল জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই প্রস্তাবগুলো আমরা দিছি, এগুলা রাজনীতিবিদরা এগুলা দিবে না, এটা তাদের স্বার্থের অনুকূল নয়। প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে কোনো গণতন্ত্র চর্চা নাই, কোনো কমিটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় না। তারা একটা কমিটি করে উপরের থেকে টাকা পয়সা দেয়, এইটা কেন্দ্রীয় কমিটি থেকে পাশ করে নেয়। এই পদ্ধতি বিলোপ করতে হবে। কমিটি নিজেদের মধ্যে ভোটাভুটির মাধ্যমে হইতে হবে। দলের শৃঙ্খলা কমিটি প্রত্যেক সদস্যের অন্যায়, অপকর্ম, চুরি, অর্থ আত্মসাৎ, অবিচার ও হত্যার জন্য দায়ী ব্যক্তিদের প্রথমে দলীয় ফোরামে বিচার ও শাস্তির ব্যবস্থা করবে। দুপক্ষের বিরুদ্ধে দলীয় নিষ্পত্তি না মানলে দেশে বিচারালয়ে বিচারের জন্য তাদেরকে সোপর্দ করবে। বিপ্লব পূর্ব রাজনৈতিক দলীয় নেতা, মন্ত্রী, আমলা, অসাধু, মূল্য বৃদ্ধিকারী, ভেজালকারী ব্যবসায়ীদের কৃত অপরাধ ও ঘুষ, অর্থ আত্মসাৎ, পাচারের বিচার এখনো করেনি। ক্ষমতায় যাওয়ার আগে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে নির্বাচন হওয়ার আগেই এই সমস্ত বিচার ব্যবস্থা করতে হবে এবং এই বিচারে যারা দোষী সাব্যস্ত হবে তাদের কোনো নির্বাচনেই তারা অংশগ্রহণ করতে পারবে না, কোনো নির্বাচনে। এই কথা রাজনীতিবিদরা বলবে না, যেটা আমরা বলতে পারি, আমরা বুদ্ধিজীবীরা আমরা এটা পরামর্শ দিতেছি, এটা দরকার। হ্যাঁ।
সামরিক ট্রেনিং সকলের জন্য বাধ্যতামূলক করতে হবে। শিক্ষায় নৈতিক শিক্ষা, দেশপ্রেম, সকল জ্ঞান আরোহণ, বিজ্ঞান ও প্রযুক্তি, সামরিক অস্ত্র নির্মাণ, মিসাইল টেকনোলজি ও পরমাণু অস্ত্র নির্মাণ কৌশল সংযুক্ত করতে হবে। প্রত্যেক ধর্মের ধর্মীয় শিক্ষাদান বাধ্যতামূলক। সর্বশেষ আল্লাহর বাণী আসমানি গ্রন্থ কোরআন ও সুন্নাহর শিক্ষা প্রত্যেক প্রথম শ্রেণী হতে মাস্টার পর্যন্ত শিক্ষার্থীকে বাধ্যতামূলক করে দিতে হবে। ব্লাসফেমি ধরনের আইন করতে হবে। বিশেষ করে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু তাআলা ও পবিত্র কোরআনের অবমাননার জন্য মৃত্যুদণ্ডের বিধান করা এবং সেটা কার্যকরী করতে হবে। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে।